নমস্কার বন্ধুরা, তো আপনারা কেমন আছেন? আমরাও ভালো আছি আপনাদের আশীর্বাদে দোয়ায়। তো এখন সকাল কয়টা বাজে পূজা?
8টা।
তো 8টা বেজে গেছে। তো এদিকে যে পূজা রেডি হয়েছে, পূজা তো স্কুল রোজার বন্ধ দিয়ে দিছে। কতদিন বন্ধ দিছে পূজা?
40 দিন।
40 দিন একটানা বন্ধ দিয়ে দিছে। তো প্রাইভেট আছে, তো ওই যে প্রাইভেট পড়বার যাওয়ার জন্য রেডি হয়েছে। আর মা গেছে এদিকে মনে হয় শাক তুলতে। চলেন যাই, পূজা ওইদিকে যাই, আমরা শাক তুলতে যাই। তো আজকে রোদ উঠপানছে সুন্দর, বৃষ্টির ভারটা কেটে গেছে। এই জায়গাতে মিষ্টি লাউ গাছ বুনিয়ে দিছে, মিষ্টি লাউ গাছে কলা পড়ছে।
মিষ্টি লাউ তো ই লাগবো না, কষ্ট লাগবো না।
আগের দিনের মতো স্বাদ নাই কিছুই, খালি দিন যাবেন স্যার পরিবর্তন হয়ে যাবেন সে।
আগে কেমন কামড় দিলে কষ্ট লাগতো।
টিট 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 নিছে, পাখিরা খেলা করবা নিছে। তুই যে আমাদের স্কুল রং করা হয়ে গেছে, মানে হালকা উপরে একটা রং দেয় সাদা রং, ওইটা দেওয়া হয়ে গেছে। যাও গা পূজা, আর যাম না, সত্যি হোক সমানে যাও গা। অনেক পুরনো বট গাছটা, বট বৃক্ষ, পাতা সব ঝরে পড়ছে না, আবার নতুন পাতা গজাইব। তো পূজার একটু এগিয়ে দিয়ে গেলাম। তো চলেন যাই এখানে বাড়িতে এদিকে।
তো খাওয়াই না।
ব্যাগের সাহায্য করলা, আমি সাহায্য করবা না, আমরা গরিব মানুষ।
বাবারে বাবারে, তোর কথা হুন, কি এর মধ্যে কি কয়, কি এর মধ্যে কি কয় রে?
উত্তরে জানে গো।
তুই চেয়ে থাকস কি কবি ক, ওটা কইলি না, গানটা গাইলি না, না চুপ হয়ে থাকে। দে। তুইও যেন ওকে কর দা, যা।
এই যে, এটাই দে, দে। সাতটা লবণ দিয়ে দিবি, আর খালি কথা বলবি।
কি করবা বাবা ফুল দিয়ে?
মহাদেব।
কারে?
মহাদেব।
তো গাছটায় সুন্দর ফুল ধরছে। তো মন্দিরে ঠাকুর পূজা দেয় প্রতিদিনই, তো ওই জায়গায় নিয়ে দিয়ে কথা না দিয়ে ফুল বানাইছে। বুঝছে? হাতে তো নিছকে বাবা, পাতায় নিও নাকি একটা। তো বন্ধুরা, আমাদের ধানগুলা আজকে শুকায় নাই, তো রোদ এমনি মনে হয় অনেক, কিন্তু বেশি এতটা ধানই লাগে না, দু একটা ছায়া পড়ে থাকে, ছায়া লাগে বেশি, রোদ কম লাগে। তো ধান কাটা দিবেন সে মা, আর আমি এই পাশে দুই ছেলে আজকে রান্না দিছি। এই যে পুঁটি মাছ দিয়ে টকে টকায় নিছি, টমেটো বড়ই দিয়ে, আর এই যে আলু দিছি সিদ্ধ। তোমার আলু দি সিদ্ধ, এই সুইলে দে, হয়ে গেছে গা। আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, তো মা সুইলে দিব। আর যে শাক আছে, সিঞ্চি শাক।
ছোট আলু দে করছে, ছোট মাছ দিয়ে ছোট আলু দে, ছোট মাছ দিয়ে ছোট আলু দে, মজা নাই। নদীর মাছ তো ছোট ছোট ট্যাংরা, আগুন দেখে।
পুঁটি মাছ দিয়ে যে টকের তরকারি নিছি, এই যে, আর ট্যাংরা দিয়ে আলু দিয়ে নিছি। তো টমেটো দিয়ে যে বড়ি দিয়ে সোমবার দিয়ে নই, এখানে মাছ দিয়ে বাইজে নামিয়ে নিছি। মারে মোরে আলু ছোলা হয়ে গেল, তেলটা দিয়ে দিছি।
সর্ষে ফোড়ন দিয়ে দিলাম। তো তাহলে আলু দিয়ে তরকারিটা রান্না করি। এই যে আগে মাছ ভেজে নেই, ভাজা হয়ে গেল মাছ, ভেজে নেই আলুগুলো। ঠিক আছে।
মা, মা,
হুম, তো
নাকি তুমি এনটিকে নিয়ে করছো?
না
একটা মরে গেছে নয়।
বাজারে না দিয়ে দিলাম।
ট্যাংরা মাছ দিয়ে আলু দিয়ে ছোট আলু দিয়ে হয়ে গেছে তরকারি রান্না করা। একটু জিরে বেটে দিছি, তো নামিয়ে নিই। কাল তো পেশা কাল একটু পেশি নিতাম। কোন দিয়ে দিচ্ছে দড়ি দিয়ে। এই গাছ খাওয়া রুচি গেছে গা। হ্যাঁ হ্যাঁ বাবা, পেট ব্যথা। আয় খেয়ে নি গে।
তো বন্ধুরা রান্না হয়ে গেছে। তো খাওয়ার মধ্যে গেলে আমি, কথা, পূজা। তো মা যাইব নিমন্ত্রণে, পূজার বাবা তো বাড়িতে না, একটু সখীপুর গেছে। তো আমরা খাওয়া দাওয়া করে নই। শাক, রসা, টকের তরকারি, কথা মনে বইছে। তো বন্ধুরা আসেন আমরা আপনারা সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করে নই। আজকে
থাকুক কোনায় যা পড়ে থাকুক তাতে কি
আজকে খাওয়া মানুষ কম, তো বেশি খাওয়া মানুষ কম থাকলে ভালো লাগে না। তো সবাই মিলে একসাথে খাইলে যা খাইতেই ভালো লাগে। শাক আর গাছ থেকে ছোট মরিচ নিয়েছি, কালা ছোট কোন দিকে আছে একটা
হুম হুম
যে ঝাল কাঁচা মরিচ মনে দেখতে ছোট হলে গাছে মরিচ মনে ঝাল অনেক।
ছোট মরিচ ঝাল বেশি।
মরিচটা গেলে নিলাম, তোমার মুখে রসিয়া পড়ছে।
নরম।
তো মার আবার এক জায়গায় নিমন্ত্রণ আছে, কথা বাবা যাইবে না দিদিন আগে
জানি না,
যে পারতা।
জানি না।
পেঁয়াজ। তো বন্ধুরা কমতে কমতে দুইজন হয়ে গেলাম, কথাও গেছে না। তো সম্ভবত মানে নিমন্ত্রণ যাইব, তাইতে খাওয়া গেছি নাই গেছে না। তো রসা দেখাইলাম, এখন টকা টাকা নই, রসা দিয়ে নিয়ে দিছে।
মা,
হুম
একটা করে দাও।
না।
হো, আমার বাড়িতে এসে চাল নিয়ে গেছে।
তা আমি নিমন্ত্রণে গেলাম, ও বেড়তে না, ও একখানে গেছে, মানে এটা রক্ষা করে নাই, তাই আমি যাই, আমার কইছে তুই যাই। তাই গে মাসিমা, ভালো থাকো তোমরা।
তো বন্ধুরা আজকে এ পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন, ভিডিওটি দেখবেন। টাটা।